দলগুলো আছে, রাজনৈতিক দলের বিপুল সংখ্যক সমর্থক আছে। এই আন্দোলনের পিছনে কিন্তু সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের অংশগ্রহণ আছে। যদিও বিএনপি বা অন্যান্য দল সরাসরি বয়ান করেছে, ঘোষণা দিয়ে পরে, কিন্তু তাদের কিন্তু কর্মীদের ইন্ডিভিজুয়ালি, কালেকটিভলি তাদের বিপুল অংশগ্রহণ আছে। আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমি যেরকম দেখেছি, সবারই তো প্রত্যাশা আছে, রাজনৈতিক দলের সবসময় প্রত্যাশা থাকবে একটা দ্রুত নির্বাচন হোক, আমরা যদি পাবলিক ম্যান্ডেট পাই ক্ষমতায় আসবো।
বলা হচ্ছে যে আসলে এই সরকারের মেয়াদকাল কতটা হবে বা কতটা সময় পরবর্তী রাষ্ট্রীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য লাগবে, সেই ব্যাপারে কি কোনো ভাবনা রয়েছে কিনা? আমরা জানি যে প্রফেসর আসিফ নজরুলের উপস্থিতিতেই মানে মহামান্য রাষ্ট্রপতির কাছে অনেকবার রাজনৈতিক দলগুলি যখন গিয়েছে, মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের উপস্থিতিতে আপনাদের মতামত চাওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনি মানে এটাকে আসলে কিভাবে দেখছেন যে এই সরকারটার আসলে কতখানি সময় পাওয়া উচিত বা সময় দেওয়া উচিত?
আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, সত্যিকার অর্থে এই সরকারের মেয়াদ নিয়ে কোনো আলোচনাই হয় নাই। ফর্মাল যে আলোচনা হয়েছে, আমার সাথে আমাদের আর্মি চিফের পার্সোনালি ওনার সাথে আমি ওয়ান টু ওয়ান বসেছি এবং আপনি শুনলে অবাক হবেন, আমি ওনাকে বলেছি যে আপনি যে সমস্ত সংস্কারের কথা বলছেন, এটা সিভিল সোসাইটি বহু বছর যাবত বলে আসছে। আমার খুবই এনকারেজিং লেগেছে। মানে ওনার সাথে মিটিং এর পর উনি আপনার বলছে যে এই সংস্কার করতে হবে, এই যেটা আমরা বলি, ঠিক আছে, পুলিশের, বিচার বিভাগের, মানে সব আমাদের মতোই প্রত্যাশা ওনাদের। কিন্তু এই লক্ষ্যে এখানে সমস্যাটা হচ্ছে কি দেখেন, একটা প্রত্যাশা থাকবে, রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলের বিপুল সংখ্যক সমর্থক আছে, এই আন্দোলনের পিছনে কিন্তু সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের অংশগ্রহণ আছে। যদিও বিএনপি বা অন্যান্য দল সরাসরি বয়ান করেছে, ঘোষণা দিয়ে পরে, কিন্তু তাদের কিন্তু কর্মীদের ইন্ডিভিজুয়ালি, কালেকটিভলি তাদের বিপুল অংশগ্রহণ আছে। আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমি যেরকম দেখেছি, সবারই তো প্রত্যাশা আছে, রাজনৈতিক দলের সবসময় প্রত্যাশা থাকবে একটা দ্রুত নির্বাচন হোক, আমরা যদি পাবলিক ম্যান্ডেট পাই ক্ষমতায় আসবো। আবার সংস্কারকামী মানুষের প্রত্যাশা থাকবে যে কিছু সংস্কার করে দেওয়া হোক, কারণ আমরা তো আওয়ামী লীগের বদলে আরেকটা অত্যাচারী শাসন চাই না, আমরা তার অবসান চাই। এই প্রত্যাশা তো সব মানুষের মনে আছে। দুইটার মধ্যে কম্বিনেশন করে ডেফিনেটলি একদম এসেনশিয়াল, আমার ব্যক্তিগত মত, এসেনশিয়াল যে রিফর্মগুলো আছে হয়তো সেটা করে সেটা মানে অবাধ সুষ্ঠু নির্বাচনের কাজ এবং এসেনশিয়াল অন্যান্য সেক্টরের রিফর্মের কাজ একসাথে চলবে। রিফর্মের মধ্যে নির্বাচন প্রক্রিয়া পরে আপনি জানেন সবচেয়ে ভয়াবহ অবস্থা এখানে। তো সব ধরনের রিফর্মের কাজ চলবে যেটা খুব এসেনশিয়াল, যেটা করতেই হবে, না হলে সুষ্ঠু নির্বাচনের ফলাফল বেহাত হয়ে যাবে, এরকম চিন্তা যখন থাকবে সেই রিফর্মগুলোর কথা চিন্তা করা হবে। এবং আমি মনে করি ইউনূস স্যারকে আমি যেটুকু চিনি, উনি মানে উনার তো ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা, এটা সারা পৃথিবীতে ওনার কাজ আছে। উনি নিশ্চয়ই চাবেন না আপনার মানে আননেসেসারি দেরি করতে চাবেন না। মানে আমার মনে হয় এখানে যারা আছে তাদের সবারই ইয়ে হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া, বা তার আগে এসেনশিয়াল কিছু সংস্কার করা, যাতে আবার নির্বাচিত প্রতিনিধিরা এসে আবার আপনার মানে সেই কাজগুলা করতে না পারে যেটার বিরুদ্ধে আমাদের তরুণ সমাজ উঠে দাঁড়িয়েছিল।
প্রফেসর আসিফ নজরুল
আপনি অস্বীকার করতে পারেন না। আমি যারা আন্দোলনকামী ছাত্র জনতা আছে তাদেরকে বলি, দেখেন ভাই, আমি তো গত 15-17 বছর যাবৎ নানাভাবে নিগৃহীত হয়েছি। 4 রাত এই বাসা থেকে পালিয়েছিলাম, এই আন্দোলনের আগে রাত্রেবেলা পালিয়েছিলাম। আমার ওয়াইফ আপনার কি বলবো, কি দুঃসহ রাত গেছে যে সারা রাত নামাজ পড়ে প্রার্থনা করে কাটিয়েছি যে আমার কোনো ক্ষতি না হয়। আমি টেনশনে ঘুমাতে পারি না, আমার বাসায় অ্যাটাক হয় নাকি। তা আমরা তো আমার এই সাফারিং কিছুই না, শত শত মানুষ গুম হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জেলখানাতে গিয়েছে, কোটি কোটি মানুষ অবিচারের শিকার হয়েছে। এই পরিস্থিতিটা যারা তৈরি করেছে, এই পরিস্থিতিটা গত 15 বছর যাবৎ বাংলাদেশকে যারা নরক রাজ্য তৈরি করেছে, আমাদের পুলিশ বাহিনীকে জনগণের কাছে ঘৃণিত বাহিনী বানিয়ে দিয়েছে, আমাদের আদালত ব্যবস্থার উপর জনগণের আস্থা যারা উঠিয়ে দিয়েছে এগুলি করে, এটার প্রথম প্রাথমিক প্রধান দায় হচ্ছে তাদের।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবিসংবাদিত নেতা, রাজনৈতিক নেতা শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।